পটলের পকোড়া। পটলের পকোড়া রেসিপিটি বানানোর জন্য পুরো ভিডিওটা আপনাদেরকে দেখার অনুরোধ রইল। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রামের মতন বেসন। এরপর এই বেসনের পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম মৌরি, কালো জিরে, জোয়ান, হলুদ, লঙ্কা গুঁড়ো দিইনি, এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ খাবার সোডা। সব কিছু উপকরণ শুকনো একবার ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব না, অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও এলে আপনার চ্যানেলে সবার প্রথম এসে চলে আসে। দেখুন, ব্যাটারটা আমি খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে ব্যাটারটা কিন্তু ফাটিয়ে নেবেন। আর এদিকে আমি পটলের পকোড়া বানানোর জন্য পটলটা আগে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটেছি। পটল আগে ধুয়ে নেবেন, তারপর পটলটা কাটবেন। দেখুন, ব্যাটারটা খুব সুন্দর হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি পটলটা আমি কীভাবে কেটেছি। পটলটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আমি কেটেছি সামনের দিকটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এভাবে পটলটা কেটে নেবেন, দেখবেন পটলের পকোড়াটা খুব সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। এভাবে পটল আমি কেটে নিয়েছি। আমি এখানে তিনটে পটল নিয়েছি, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। এরপর ব্যাটারের মধ্যে আমি পটলটা খুব ভালোভাবে ডুবিয়ে নেব। ডুবিয়ে একটু ঝেড়ে নেবেন। আমি প্রথমে একটা ঝাড়িনি, তার জন্য একটু মোটা হয়েছিল, তারপরে ওগুলো আমি একটু ঝেড়ে ঝেড়ে করেছি, তার জন্য খুব সুন্দর হয়েছে। পটলটা বেসনের সঙ্গে ডুবিয়ে একটু হাতকে করে ভালো করে বেসনটা ঝেড়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। দেখুন, এইভাবে উল্টে পাল্টে একটা গোল্ডেন ব্রাউন বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করবেন আর একটু চেপে চেপে ভাজবেন, তাহলে দেখবেন পটলটা সিদ্ধ হয়ে গেছে আর ভাজাও খুব সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে পটল অবশ্যই ভেজে নেবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহিত হই। ভিডিওটা দেখার পর অবশ্যই একটা কমেন্ট করবেন। দেখুন, এরকমভাবে যখনই দেখবেন যে একটা গোল্ডেন ব্রাউন বাদামি রং চলে এসছে, তখন এটা আপনি তুলে নেবেন। আমি আপনাদেরকে আরেকটা ভেজে দেখাচ্ছি। এভাবে ঝেড়ে নেবেন বেসনটা, তারপর দেবেন, দেখবেন তাহলে এই মোটা ভাবটা আর আসবে না। এরপর আমি দেখুন উল্টে পাল্টে আরেকটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলটা খুব গরম করে তারপর পটলটা দেবেন। একদম লো আঁচে যদি ভাজতে যান তাহলে কিন্তু পটলটা নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। তাই তেলটা খুব ভালোভাবে গরম করবেন, তারপর এই পটলের পকোড়াগুলো ভাজবেন। দেখুন আরেকটাও ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর রঙটা হয়েছে দেখুন। আর এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় খেতে। আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করলাম।